নিউজ হচ্ছে জাতিসংঘ থেকে শেখ হাসিনাকে জন্য দুঃসংবাদ প্রদান করা হয়েছে। যদিও মনে করা হচ্ছিল যে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো তখন বিশ্ব থেকে ব্যাপক প্রতিক্রিয়া দেখানো হবে এবং বিশেষ করে জাতিসংঘ আওয়ামী লীগের পক্ষ নিয়ে শেখ হাসিনার পক্ষে অবস্থান নেবে, কিন্তু এবার শেখ হাসিনাকে এমন এক দুঃসংবাদ শোনালো জাতিসংঘ, যার কারণে ধরে নেওয়া হচ্ছে যে সামনের এই নির্বাচনে শেখ হাসিনা আর কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। শুধু তাই নয়, আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখার জন্যই মূলত জাতিসংঘের পক্ষ থেকে এই ঘোষণাও দেওয়া হয়েছে। তবে বিস্তারিত নিউজে জানাবো, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো যে জাতিসংঘের পক্ষ থেকে কি এমন নিউজ জানানো হলো যার কারণে শেখ হাসিনা এতটা দুঃখিত হচ্ছে এবং শেখ হাসিনার জন্য এতটা দুঃসংবাদ হয়ে দাঁড়ালো। পাশাপাশি ভারতের কাছে অবশেষে নত স্বীকার করতে যাচ্ছে সরকার, কেননা সরকার মনে করছে যে ভারতকে ছাড়া কোনোভাবেই বাংলাদেশকে অন্তত আর যাই হোক পরিচালনা করা সম্ভব নয় এবং এই মেন্টালিটি থেকেই ভারতের কাছে সরকার অবশেষে নত স্বীকার করতে বাধ্য হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। গতকাল ঢাকায় নিযুক্ত মার্কিন সরি গতকাল ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি আওয়ামী লীগকে ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের যে ব্যাখ্যা দিলেন গোয়েন লুইস, নানা অপকর্মের অভিযোগে এবং বিভিন্ন মহলের দাবির মুখে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। দলটির নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত এ নিষেধাজ্ঞাও বহাল থাকবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন পুরোপুরি অন্তর্ভুক্তিমূলক হবে কিনা। এ নিয়ে কথা বলেছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এক প্রশ্নের জবাবে প্রথমে গোয়েন লুইস বলেন, এই প্রশ্ন মূলত সরকারকে করতে হবে যে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তবে আমার কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে আমি আওয়ামী লীগ বা বিএনপির রাজনৈতিক অবস্থান নিয়ে কোনো কিছু বলবো কিনা, এ বিষয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেন, এই মুহূর্তে আমি কোনো মন্তব্যই করতে রাজি নই, কেননা আমি আওয়ামী লীগ বা বিএনপির কোনো রাজনৈতিক অবস্থান নিয়ে কিছু বলতে চাই না। তবে আমি বোঝাতে চাইছি জাতিসংঘ কোনো রাজনীতিতে সম্পৃক্ত নয়। গোয়েন লুইস উল্লেখ করেছেন যে জাতিসংঘ মূলত কোনো রাজনীতিতে সম্পৃক্ত নয়, অর্থাৎ সম্পূর্ণভাবে রাজনীতির বাইরে অবস্থান নিয়ে জাতিসংঘ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চায়। জাতিসংঘের অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গির মানে হলো প্রতিটি বাংলাদেশিদের নিজের কণ্ঠস্বর থাকা। জাতিসংঘ অন্তর্ভুক্তিমূলক বলতে মনে করে রাজনৈতিক দলের নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষ যেন ভোট দিতে পারেন, নারী, নিরী জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্মের মানুষ যেন ভোট দিতে পারে। এই বিষয়টিকে আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলছি। জাতিসংঘের এই আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে কি করবে না, আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, জামাত ইসলাম অংশগ্রহণ করবে কি করবে না, এটা মূলত কোনো বিষয় না, এটা কোনো ফ্যাক্টর না। মেইন ফ্যাক্টর হচ্ছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে যেটাকে বোঝানো হয় সেটা হচ্ছে সাধারণ নাগরিক অর্থাৎ সাধারণ জনগণ তারা যেন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, বিশেষ করে সকল ধর্মের মানুষ নিঃসংকোচে, নির্ভয়ে এবং সকল নিরীতা জাতিগোষ্ঠী এবং সংখ্যালঘুরাও যেন ভোট গ্রহণ ভোট প্রদান করতে পারে এবং তাদের ভোটাধিকার প্রদান করে কোনো নির্বাচিত প্রতিনিধিকে তারা যেন সরকারে আনতে পারে, এটাকেই মূলত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলা হয়। গোয়েন লুইস বলেন, তবে আমি মনে করি এমন পরিস্থিতি দেখতে হবে, দেশের অবস্থা দেখে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবে কি করবে না। অর্থাৎ গোয়েন লুইসকে জিজ্ঞাসা করা হয়েছিল জাতিসংঘের পক্ষ থেকে তারা বিষয়টিকে কিভাবে নিছে, যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে।
এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ না হবে, অর্থাৎ আওয়ামী লীগের বিচার কার্যক্রম যতদিন অব্যাহত রয়েছে, এই বিচার প্রক্রিয়া যতদিন শেষ করা না হবে ততদিন আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ। শুধু তাই নয়, তারা অনলাইনেও কোনো ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং এইভাবেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। গোয়েন লুইসকে জিজ্ঞাসা করা হয়েছে বা সাংবাদিকরা জিজ্ঞাসা করেন যে এক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে প্রসেস মেনটেন করে বা যে প্রক্রিয়ার ভিতরে দিয়ে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এটাকে তারা কতটুকু বৈধ বলে মনে করে? তখন গোয়েন লুইস বলেন যে জাতিসংঘের পক্ষ থেকে এই বিষয়ে আলোচনা করার কোনো ধরনের কোনো ইচ্ছা নেই বা জাতিসংঘ এটা আলোচনার কোনো বিষয় মনে করে না। জাতিসংঘ মনে করে যে সরকার রাজনৈতিক অবস্থা বিবেচনা করে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও জাতিসংঘ এটাতে তারা খুশিও না, আবার তারা কোনো ধরনের বেজারও নয়। তারা মনে করে যে ইউনূস সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা দেশের কল্যাণের জন্যই নিয়েছে। তিনি আরো আরো বলেন, চলমান সংস্কার প্রক্রিয়ায় বাংলাদেশকে সমর্থনের জন্য ঢাকায় শিগগিরই জাতিসংঘ মানবাধিকার অফিস খোলা হচ্ছে। এ বিষয়ে একটি সমঝোতা স্মারক চূড়ান্ত হয়েছে বলেও জানান তিনি। অর্থাৎ বর্তমানে যে সংস্কার কার্যক্রম চলমান রয়েছে, এই সংস্কার কার্যক্রম যেন সঠিকভাবে পরিচালিত হয়, এই সংস্কার কার্যক্রম যেন সঠিকভাবে বাংলাদেশ সরকার পরিচালনা করতে সক্ষম হয় এবং এটার কারণে বাংলাদেশ সরকারকে সার্বিক সাহায্য সহযোগিতা প্রদানের জন্যই জাতিসংঘের পক্ষ থেকে একটি মানবাধিকার অফিস খোলা হচ্ছে। দেখা হচ্ছে যে সংস্কারের নামে সরকার যেন কোনো ধরনের মানব অধিকারের যে বাইরে যে কোনো ধরনের কোনো ডিসিশন যেন না নেয় বা মানবাধিকার বিষয়টা যেন কোনোভাবে লঙ্ঘিত না হয়, এই বিষয়টা নিশ্চিত করার জন্য জাতিসংঘের পক্ষ থেকে একটি অফিস খোলা হবে ঢাকাতে। এই অনুষ্ঠানে জাতিসংঘের এই প্রতিনিধিকে জিজ্ঞাসা করা হয় যে করিডোর বিষয়ে জাতিসংঘের সাথে বাংলাদেশ সরকারের কোনো ধরনের কোনো আলোচনা হয়েছে কিনা করিডোরের বিষয়ে। তখন তিনি উল্লেখ করেন যে বাংলাদেশ সরকারের সঙ্গে করিডোর নিয়ে জাতিসংঘের সঙ্গে কোনো আলোচনা হয়নি। Bubai Paul, Bubai Paul, thank you so much. অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে মূলত কিছুদিন করিডোর যে ইস্যুটাকে করিডোর ইস্যুটাকে সামনে নিয়ে এসে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, দেখা গিয়েছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়ে সেনাবাহিনীর এক অনুষ্ঠানে তিনি সরাসরি উল্লেখ করেন যে করিডোর বিষয়টি নিয়ে এবং নির্বাচনের বিষয়টি নিয়ে তিনি এমন একটি সিদ্ধান্ত নিতে চান যেন যা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনোভাবে বিরুদ্ধে না যায়। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার করিডোর যে বিষয়টি, তারা মনে করা হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার যে করিডোরটা, অর্থাৎ মানবিক যে করিডোর রাখাইনদের জন্য, এই মানবিক করিডোর খোলার যে সিদ্ধান্ত নিয়েছে, এই করিডোরের বিষয়ে সরকারের পক্ষ থেকে হয়তো ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে। তার পরপরই মূলত সেনাবাহিনী বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি উল্লেখ করেন করিডোর বিষয়টি সম্পূর্ণভাবে ইউনূস সরকার একাকী সিদ্ধান্ত অনুযায়ী উনি গ্রহণ করেছেন। এ বিষয়ে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর কোনো ধরনের কোনো সহযোগিতা নেই, কোনো সমর্থনও নেই। অর্থাৎ মানবিক করিডোর নামে কোনো করিডোর দেওয়া হবে না, বা সরকার যদি দিতে চায় সেক্ষেত্রেও সেনাবাহিনী তারা কখনো মানবিক করিডোর দিতে রাজি নয়। কেননা এই মানবিক করিডোর যদি দেওয়া হয় তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য সেটা মারাত্মক আঘাত বলে বিবেচিত হবে। তবে এখন মনে হচ্ছে জাতিসংঘের এই প্রতিনিধি যেহেতু গোয়েন লুইস উনি স্পষ্ট জানিয়েছেন যে আসলে এখন পর্যন্ত করিডোর বিষয়টি নিয়ে ইউনূস সরকারের সাথে কোনো ধরনের কোনো আলোচনাই হয়নি। অথচ বাংলাদেশে ইতোমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এবং সেনাবাহিনী তারা এই করিডোর ইস্যুটাকে ব্যবহার করে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে এক প্রকার ব্যাকফুটে দেওয়ার চেষ্টা করেছে। তো আর তখন থেকেই মূলত করিডোর ইস্যুটা বাংলাদেশে অত্যন্ত একটা হট টপিকসে পরিণত হয়েছিল। কিন্তু এই মুহূর্তে যে সমস্ত প্রতিক্রিয়াশীল ব্যক্তিত্ব বা সেনা প্রধান যিনি সরাসরি এই কথা বলেছিলেন, এখন তিনি কি জবাব দিবেন? যেহেতু জাতিসংঘের পক্ষ থেকে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস উনি জানিয়ে দিলেন যে কোনোভাবে কোনো ধরনের কোনো করিডোর বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো আলোচনা হয়নি জাতিসংঘের। তাহলে এতদিন করিডোর বিষয়টিকে সামনে নিয়ে এসে যেভাবে ইউনূস সরকারকে বিতর্কিত করা হলো, ইউনূসকে যেভাবে আঘাত করা হলো, এমনকি ইউনূসের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, ইউনূস আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিয়েছে, ইউনূস জাতিসংঘের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, ইউনূস পশ্চিমাদের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, এভাবে যারা বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করছিল তারা এখন কি বলবে? তাদের আসলে বলার কোনো কথা থাকলো কিনা? তো এই মুহূর্তে মনে হচ্ছে যে তাদের আর কোনো বলার কোনো কথা থাকলো না। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস করিডোর ইস্যুটাকে নিয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো সিদ্ধান্তই নেয়নি বা কোনো আলোচনাই হয়নি। কিন্তু সবসময় বাঙালিরা এক ধাপ এগিয়ে থাকে, সেটারই প্রমাণ হয়েছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশটিকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, অর্থনৈতিকভাবে যখন একটা বিপর্যস্ত পরিবেশ, অর্থাৎ দেশের সমস্ত কাঠামো যেখানে সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়েছিল, শুধু রাজনৈতিক কাঠামোগুলো নয়, শুধু অর্থনৈতিক কাঠামো নয়, রাষ্ট্রীয় সকল যন্ত্রকেই এমনভাবে বিগত সরকার তারা ভেঙে ফেলেছিল, যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর ধরে নেওয়া হয়েছিল যে তারা হয়তো এক মাসও টিকে থাকতে সক্ষম হবে না। অথচ তারা অর্থনৈতিক পুনরুদ্ধার করা সহ বিগত সরকার যে অর্থনৈতিক একটা বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করেছিল বাংলাদেশে, সেই অর্থনৈতিক বিপর্যয়কর পরিস্থিতি থেকে বের হয়ে এসে এই মুহূর্তে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো অবস্থানে নিয়ে যেতে সক্ষম হয়েছেন ডক্টর ইউনূস। এমনকি ডক্টর ইউনূস যে পদক্ষেপগুলো নিয়েছে, সেই পদক্ষেপের ভিত্তিতে বিগত সময়ে যারা অর্থ পাচারের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধেও এখন পদক্ষেপ নেওয়া হচ্ছে। যারা দেশের সম্পদ বাইরে পাচার করেছিল তাদেরকেও ধরা হচ্ছে এবং তাদের কাছ থেকে তারা যে সমস্ত অর্থ বিদেশে পাচার করেছিল সেই অর্থ ফিরিয়ে নেওয়া হচ্ছে। এবং একের পর এক বিভিন্ন জায়গা থেকে এ ধরনের নিউজ আমরা শুনছি যে বিভিন্ন অর্থগুলো যারা পাচার করেছিল বা পাচারের সাথে জড়িত ছিল তাদের সেই অর্থগুলো ফিরিয়ে দিতে বাধ্য করা হচ্ছে বা তাদের সেই অর্থ ফিরিয়ে নেওয়া হচ্ছে। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইসের এই প্রতিবেদনে শেখ হাসিনা মূলত খুবই অসন্তুষ্ট, কেননা শেখ হাসিনা আশা করেছিল যে অন্তত জাতিসংঘ শেখ হাসিনার পক্ষে কথা বলবে। তিনি মনে করেছিলেন যে শেখ হাসিনাকে নিয়ে বা আওয়ামী লীগের নিয়েই, অর্থাৎ আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করেই একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে হবে যেটা সর্বজন গ্রহণযোগ্য হবে, সর্বজন বিদিত হবে। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে এবং আওয়ামী লীগকে ছাড়াই এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো ধরনের কোনো নির্বাচন দেওয়া হয়, তাহলে সেই নির্বাচন যদি জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রদান করতে পারে, তাদের ভোট যদি প্রয়োগ করতে পারে, সেক্ষেত্রে সেটাকেই সবথেকে গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হচ্ছে। যেহেতু আওয়ামী লীগ বিষয়ে কোনো ধরনের কোনো কথা বলতে রাজি নয় আর জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস, উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এটা আলোচনার কোনো বিষয় নয়, এটা একটি বিতর্কিত বিষয়, এটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার যেটা ভালো মনে করবে সেটাই তারা করবে। আর এখান থেকেই মূলত শেখ হাসিনা অত্যন্ত নাখোশ এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার যে একটা সুযোগ ছিল তাদের সেই সুযোগটাও একবারে বন্ধ হয়ে গেল বা তাদের এখন নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগই থাকলো না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলের জন্য দোয়া এবং শুভকামনা জ্ঞাপন করে লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। Thanks for watching.